আমার নাম লাভলি, আমরা মাইজদি থেকে আসছি। হ্যাঁ, আমার ভাইয়ের মেয়েটা, সে আগে অনেকে অসুস্থ ছিল, আমরা এক মাস রাখছি এনআইসিইউতে, এটার পরে ইন্ডিয়া গেছি। ইন্ডিয়া থেকে আনার পর আমরা ফেসবুকে স্যারের নাম্বার দেখছি, ইমাম স্যারের নাম্বার দেখি ওনার কাছে আসছি। হাঁটতো না, পা সোজা রাখতো না, এখন মোটামুটি পা সোজা রাখে আর অনেকটা কথা বলে, অনেক কথা নতুন নতুন অনেক, যেমন আগে ফুফু ডাকে, এখন ফুফু ডাকে, হ্যাঁ ফুফা ডাকে, দুষ্টামি করে। আমার বলতেছে ফুফু এখানে বসো, এটা খাবো, আরেকটা দাও, বাবা মা এটা সব ডাকে, দাদু চাচু, আমার ভাইয়ের নাম ধরে ডাকে। চুপচাপ হয়ে থাকতো, আর এ হাত বাম হাতে কিছু ধরে, এখন একটু একটু ধরে। টাইট ছিল আগে, পাও টাইট ছিল, হাতও টাইট, এখন আর দিলে অনেকটা নরম হয়ে গেছে। এখন একটু একটু হাঁটে না, একটু হাঁটতো না, দাঁড়াইতো না, কিছু ধরি দাঁড়াইতো না, এগুলো আবার পড়ে যেত। এখন মাশাআল্লাহ আল্লাহ দিলে একটু একটু হাঁটতে পারে, আর অনেকটা নতুন নতুন কথা বলে, অনেক কিছু বলে, খাওয়ার সবকিছু, এটা দাও ওইটা দাও, চিপস নাম বলতে পারে, বিস্কিট। ও সমস্যাটা জন্মগত ভাবে হয়েছে। হ্যাঁ, তার ব্রেনের মধ্যে এক সাইডে একটা গর্ত আছে, গর্তটা ফুরে নেই। তো নোয়াখালী ডাক্তাররা বলছে, ঢাকার ডাক্তাররা বলছে যে অপারেশন লাগবে, আমরা ইন্ডিয়া নিছি, আর ওনারা বলছে যে অপারেশন লাগবে না। এখন স্যারও বলছে যে লাগবে না, ইনশাল্লাহ ভালো হবে। এই নোয়াখালী ডাক্তার জন্ম ধরে শুরু করে এই পর্যন্ত পনেরো লাখ টাকা শেষ। আগে চেয়ে এখন অনেক ভালো, এই তিন মাসের মধ্যে অনেকটা ভালো। এই স্যারের ট্রিটমেন্ট অনেকটা ভালো। আমরা ওনার নাম্বার পাইছি ফেসবুকে, তো আমার ভাইরে বললাম যে এত টাকা খরচ করছে তো ইন্ডিয়াতে নিয়ে আমরা এই ডাক্তারকে একটু দেখাই। তো বলছে দেখান, দেখুন কি করা যায়। তো এখানে পরীক্ষা নিরীক্ষা করছে, ডাক্তার বলছে যে অপারেশন লাগবে না, ইনশাল্লাহ সে ভালো হবে। বুদ্ধি চঞ্চল অনেকটা বাড়ছে। আমার ভাইয়ের মেয়েকে নিয়ে আমরা অনেক টাকা খরচ করছি, ইন্ডিয়াতে নিয়েছি, ঢাকাতে তো বারবার নেওয়া হয়েছে, ওই এরকম উন্নত ট্রিটমেন্ট পাইনি। Jibon Alo Hospital ইমাম সাহেবের কাছে আনি আমরা অনেকটা সুস্থ হয়েছে। আপনারা এখানে আনতে পারেন।